আমার মা মশলা চা বানাবে। আমি যেটা ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম ওই চা পাতাটারই চাটা বানাবে। তো ফার্স্ট টাইম ওই এই চা পাতাটা ইউজ করছি, দেখি কেমন চা পাতাটা আর মাও চা কেমন চা বানিয়েছে। আর ভিডিওটা লাগ ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর আপনাদের বন্ধুদের ফেসবুক, হোয়াটসঅ্যাপে শেয়ার করে দেবেন, পোস্ট করে দেবেন। ধন্যবাদ। আজকে চা বানাচ্ছে মশলা চা। দুধটা এখন ফোটানো হচ্ছে, তো কাঁচা দুধে নয়, তাহলে টেস্টটা বাড়বে।
দেড় কাপ।
দেড় কাপ জল, আদাটা থেঁতো করে দেবে, আদা আর আদা, এলাইচি আর লবঙ্গ থেঁতে থেঁতো থেঁতো করা হয়ে গেছে, দুধ ফুটে গেছে। এবার জল গরম হচ্ছে। যেটা অর্ডার করেছিলাম অনলাইন সেই চা পাতা, এই টেস্ট করে দেখা হবে কেমন খেতে। চিনি দেওয়া হলো দেড় চামচ চা পাতা, আর আদাটা এই
লবঙ্গ, কালিমরিচ পিষে দেওয়া হলো।
ভালো করে ফুটিয়ে নেওয়া হচ্ছে। এর কালার হয়ে গেছে লাল লাল। তেজপাতা একটা, আর দেড় কাপ দুধ দেওয়া হবে। দেড় কাপ দুধ দেওয়া হচ্ছে। দু কাপ দুধ দেওয়া হলো।
এখন।
ভালো করে দুধটা ফুটিয়ে নেবেন পাঁচ মিনিট আরও। ভালো করে চা ভালো করে পাঁচ মিনিট চাটা ফোটানো হচ্ছে। আমাদের চা এবার রেডি হয়ে গেছে। এবার খেয়ে দেখা যাক কেমন টেস্ট হয়েছে। আমার মায়ের হাতের চা। চাটা এবার নামিয়ে নেওয়া হবে। চাটা এবার কাপে ঢালা হচ্ছে।
একদম গরম, খেয়ে দেখা যাক। আমাদের চা এখন রেডি হয়ে গেছে, এবার খেয়ে দেখা যাক। মায়ের চা এখন বেনে রেডি হয়ে গেছে, দেখি কেমন টেস্ট বেনেছে। ভালোই টেস্টি হয়েছে। আপনারাও এরম বানিয়ে দেখতে পারেন, আমার তো ভালো লেগেছে, তো আপনারাও বানিয়ে দেখবেন আপনাদের কেমন লাগে। চিয়ার্স। ভাজিয়া বানাচ্ছে, ভাজা হচ্ছে, এগুলো ভাজা হয়ে গেছে। গরম গরম খেতে বেশ ভালো লাগে ধনে পাতার ভাজি আমার।
লঙ্কা, কালো জিরা,
পেঁয়াজ, লঙ্কা, কালো জিরে, আর কি নুন।
শাক খেতে ভালো লাগে, খেয়ে দেখ।
হুম, খেয়ে দেখছি না। আমাদের হয়ে গেছে ধনে পাতার ভাজিয়া, ভালো সেন্ট উঠেছে। গরম গরম ধনে পাতার ভাজিয়া, হেভি টেস্টি। আমার তো ধনে পাতার ভাজিয়া খেতে ভালো লাগে, আপনাদের কেমন লাগে কমেন্টে জানাবেন।